এটা অটো জেনারেট হয়েছে, সুতরাং আমি ফলাফলটা সঠিক আছে বলেই আমরা ধরে নিচ্ছি। তারপরে হয়তোবা যেহেতু হতে পারে আমার, তারপরেও আমি বলছি যে আমরা কেন্দ্রভিত্তিক রেজাল্টটা কালকে দিব। তো যাই হোক, আমরা এখন ঘোষণা করছি ফরিদপুর সদর উপজেলার 154টি কেন্দ্রের ফলাফল আমরা পেয়ে গেছি। চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন, আমরা নাম ঘোষণা করছি জনাব কে.এম. নাজমুল ইসলাম কাপ্রিস প্রতীকে পেয়েছেন 841। জনাব গোলাম রব্বানী খান দোয়াত কলম মার্কায় প্রতীকে পেয়েছেন 3980। জনাব ফকির মোহাম্মদ বেলায়েত হোসেন মোটরসাইকেল প্রতীকে পেয়েছেন 22,540। জনাব মোহাম্মদ মনিরুল হাসান টেলিফোন প্রতীকে পেয়েছেন 29,033। জনাব রহিফুন নবী হেলিকপ্টার প্রতীকে পেয়েছেন 15,134। জনাব শামসুল আলম চৌধুরী আনারস প্রতীকে পেয়েছেন 32,318। আমরা প্রাথমিকভাবে বলছি শামসুল আলম চৌধুরী উনি আনারস প্রতীকে 32,318 প্রতীক পেয়ে সর্বোচ্চ ভোটে উনি প্রাথমিকভাবে নির্বাচিত হয়েছেন। চেয়ারম্যান পদে। ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী তারও 154টি কেন্দ্রে 154টি কেন্দ্রের ফলাফল ঘোষণা করছি। জনাব মনিরুজ্জামান মনির উড়োজাহাজ প্রতীকে পেয়েছেন 39,409। জনাব মোহাম্মদ আলমগীর হোসেন বই প্রতীকে পেয়েছেন 6,080। জনাব মোহাম্মদ আশিক টিউবওয়েল প্রতীকে পেয়েছেন 10,612। জনাব মোহাম্মদ ইমান আলী মোল্লা চশমা প্রতীকে পেয়েছেন 40,200। আমাদের সহযোগিতা করেছেন, সে সহযোগিতাটুকু করে আমরা আপনাদের প্রতি কৃতজ্ঞ থাকবো। ধন্যবাদ। জনাব আমাদের ভাইস চেয়ারম্যান পদপ্রার্থীর আর একজন প্রার্থী রয়েছেন, ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী আর একজন প্রতিদ্বন্দ্বী প্রার্থী রয়েছেন 5 নাম্বার প্রতিদ্বন্দ্বিতা জনাব মোহাম্মদ শাহিদ আল ফারুক তালা প্রতীকে পেয়েছেন 5,965। ইমান আলী মোল্লা উনি পেয়েছেন 40,279 এবং উনি সর্বোচ্চ ভোট পেয়ে ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী বেসরকারিভাবে নির্বাচিত ঘোষণা করা যাচ্ছে। আনন্দটা করবেন, কিন্তু আমাকে একটু সহযোগিতা করে আনন্দ করেন। আমরা শেষটা একটু ঘোষণা করছি। মহিলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী 154টি কেন্দ্রের মধ্যে 154টি কেন্দ্রের ফলাফল ঘোষণা করছি। জনাব মাসুদা বেগম ফুটবল প্রতীকে পেয়েছেন 53,140। জনাব রুকসানা আহমেদ কলস প্রতীকে পেয়েছেন 50,500।